হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা বিশেষ করে তাদের জন্য যারা কিনা নিজে নিজে ঘরে বসে কানাডা জবের জন্য অ্যাপ্লাই করতে চান। তো আর বেশি বকবক না করে শুরু করি আজকের ভিডিও। তো সরাসরি চলে যাই আমাদের হাতে থাকা মোবাইল স্ক্রিনে। তো সবার প্রথমে আমাদের মোবাইলে প্লে স্টোরেতে চলে যাব। যাবার পর আমাদের ফোনে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশনটির নাম হলো Canada job search. তো আমার ফোনে অ্যাপ্লিকেশনটি অলরেডি ডাউনলোড করা আছে। আমি অ্যাপ্লিকেশনটির নাম ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে দেখে ডাউনলোড করে নিতে পারেন। তো অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার পরে সরাসরি ওপেনে ক্লিক করে অ্যাপ্লিকেশনটার ভিতরে চলে যাবেন। ভিতরে ঢুকলে আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস শো করবে। আপনারা এখান থেকে জাস্ট একটা অ্যালাউ পারমিশন দিয়ে রাখবেন। এটা অ্যালাউ দিয়ে দিলে আপনার অ্যাপ্লিকেশনটা আপনার চাকরি খুঁজে দেওয়ার জন্য প্রস্তুতি হয়ে যাবে। তো এখানে আপনাদের A to Z সব চাকরি শো করবে। আপনারা আপনার স্কিল এ থেকে ডি ক্যাটাগরি পর্যন্ত যে লেভেলে থাকুক না কেন, আপনি আপনার পছন্দ মতো জব খুঁজে নিতে পারেন। এখানে কোন জব কোন সময় আপডেট করা হয়েছে সেই টাইমটাও এখানে শো করছে। এখানে জবের জন্য অ্যাপ্লাই করার পর আপনার অ্যাপ্লাই যদি অ্যাপ্রুভ হয়, তাহলে আপনার অ্যাপ্লাই ফর্মে যে জিমেলটা দিবেন সেই জিমেলে আপনাদের তারা রিপ্লাই SMS পাঠাবে। আশা করি বুঝতে পারছেন। তো আজ এই পর্যন্ত, আবারও কোনো এক নতুন ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আলোচনা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।